Thanks for watching this video.
হ্যাঁ।
Assalamu alaikum, everyone.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কেন আছন বেকে? ইতারা বাবজি আজি এক গাট্টি লই বইচ্ছে, এই গাট্টি গইচ্ছে দে বাড়িত্তুন, গাট্টি মানি সালানি। আল্লাহ মাছি গুরুক্কি।
First one is something else. I don't know what it is.
Did you know what this one?
What is this?
নিচে রাখতে পারবেন তো।
হ্যাঁ?
টেবিলের উপর রাখতে পারবেন, এখানে ভিজা কিছু দেয় নাই আপু।
আচ্ছা, ওপেন করে দেখি।
তো নিচে রাখতে পারবেন তো, হাতের মধ্যে কেমনে ওপেন করবেন?
এটা
Cut it. We want to see what's inside of there.
নাম লিখে তারে?
হ্যাঁ।
নাম লিখলেই দিয়ে যার যার জিনিস দিতে, নাম কি লিখে দেয় চাই কেনা?
তার মানে এগুলো ইনকে আর হাইতে না জানে?
এই না, হই না ভাই, কিন্তু নাম লেখা আছে, আইন দেখি দি।
আচ্ছা, তো ইন্দিতে পুরো আঁর নাম লেখি, তাইলে পুরো ব্যাগই না।
No, one of is mine.
তোমার একটা আছে? কই?
Yeah, here.
আমার এরা আছে বলে।
Here.
দেখি, দেখি, শো করো তো। ও, আমি তালকাই না ভালো।
Ah, that is your name.
Yeah.
Also your mom.
Mistakenly মনে হয় আমার নাম লিখছে, কিন্তু এটা আমার মেয়ের।
Yeah, this is only mine.
আচ্ছা, আচ্ছা, ওকে।
Okay, you're gonna open that and show us, wait.
Well food তো ভালো।
এটা হচ্ছে, হ্যাঁ, ওয়েল food থেকে।
What could be inside of there? I think it's like kind of look like a fruit.
আচ্ছা, এমনি দেখি গেস করতে পারবেন এখানে কি আছে? আপনাদের আইডিয়াটা একটু দেখি না।
My ideas, no. I have, you have.
তুমি তো জানবে না, ও তো চিনবেও না, এগুলো খাইও নাই মনে হয়।
আঁর আইডিয়া হলো বরহানি।
<laughs> ইয়া দাঁত তুলি না হতে।
Sure?
ইয়া দাঁত নষ্ট কিনা হতে।
টাটা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, নষ্ট ন।
নষ্ট হয় নাই।
বরফা নষ্ট ন কিন্তু।
What is that?
That is sweet porata.
Ah, I know what that. Sweet porota.
Yes.
Okay, keep it there.
Let's open my one next.
এগিন কিন্তু আঁর ইন আঁই এডে বউত তুয়াই বরহানি। এডে দে সোমালি মার্কেট আছে, এন্ডে বেহারি এক্কান আছে বড় মিক্কে, এডে তুয়াইলাম, এডে উগ্গো বাঙালি ভাইও আছে, হদে ও বইন তুই এডে তুয়াই তুয়াইতে ফলি যাবি দি। কিন্তু এহন আঁই তো বেহারি লাইনত বউত দিন আছি, বাংলাদেশের বরহানি তুই এডে ফাতিনি। ফাবি, এডেও আছে, কিন্তু বাংলাদেশের ফ্লেভার ইবে ন ফাবি। ইন আঁর খুবই পছন্দ বরহানি, সেই।
It's mine. Now my father is opening my gift. And I will give that. Oh.
এটা কার? তাহরিমের?
Yes, yes, it's mine.
আচ্ছা।
Now let's see what's inside in my gift because I did not also get any gift.
এই তো তাহারিম, দেখি আমার মেয়ের নামটা একটু শো করেন তো। এই তো তাহারিম।
Wow.
না, মিলিটা মিস্টেকলি লিখছে যে, কিন্তু আমার মেয়ের জন্য এটা।
Yeah, I have more gifts. Maybe there's more.
বাংলাদেশত্তুন হানা ফিনা ন, জিনিসপত্র ন, যদি এক্কান সুতো আইয়ে না, আল্লাহ, জ্বালা চইল ফাল্লার।
জ্বালা চইল।
জ্বালা চইল ফাল্লার?
জ্বালা চইল।
আচ্ছা, রাখেন টেবিলে।
Okay, that's good. What else is in there?
জ্বালা চইল।
Okay.
<laughs> Lungi.
What else is in there? Something else is in there?
Came out.
How can I
guess? What is this?
Guess, does it look like a dress? Oh yeah, I'm thinking about a dress.
That is for you.
These all for me?
Yeah.
Are you serious?
Yeah.
Whoa.
Oh my God.
Oh shit, that's so amazing.
দেখছো?
Yeah. I thought like, oh, I got also pants and stuff. Wait, except it's for Mom.
আচ্ছা, এটা
That is for you.
What I have to do with this thing?
এগুলো তো এখানে পাওয়া যেত।
বেশি কথা বলে না এগুলো, এগুলো আমার এখানে যেগুলো পার্থক্য আছে।
Oh yeah, this is for you.
অবশ্যই পার্থক্য আছে।
ওকে, তাহলে কি
Time to let's get your favorite Thing.
আহা। ভাইয়ের লাই ফাটাইয়ে দে লুঙ্গি, মাইয়ের লাই ফাটাইয়ে হর।
Get your
তোর লাই প্যান্ট দিবি কি?
ইন আঁর মাইয়ের।
হ্যাঁ, না, হয়তো, হালা।
হন্ডে প্যান্ট, ইন আঁর মাইয়ের।
এই তো, এই আর কো।
এই তো আর কো।
What, you have to see what inside your sock, not
That is red chili.
Eh?
Oh my God.
এগিন অইলদে বাংলাদেশরত্তুন আটাজারি মরিচ, ইন্ডিয়ার মরিচ আঁরা ফইল্যা ফইল্যা হাইলাম, হাইয়েনে এত বিরক্তি। এখন আর বাংলাদেশের না খুলিয়েন না, এগুলো এখন আমি ওপেনও করবো না, আমার আছে আগেরগুলা। এর অইলদে বাংলাদেশের মরিচ আর কি, মরিচ ফেলার।
হ্যাঁ।
It's a red chili.
আটাজারির মরিচ।
I think it, oh, what the heck? What is that?
I don't know.
It's gonna make me sound scared. Imagine it's a dead cow.
Imagine.
Face.
What is this?
Oh no, I'm not gonna see it. No, bro, please don't show me it. What is it?
That is for your mommy.
আচ্ছা, এটা শুটকি মনে হবে, এগুলো লাস্টে ওপেন করবেন আর কি। ব্যাগগুলো মিলি মিলি মারি দিয়ে।
No, no.
That is শুটকি।
আচ্ছা, শুটকি ওপেন করিয়েন, কি কি শুটকি দেখবো। আর তারপর ওইটা দেখেন, এটা আলাদা রাখেন, আলাদা এই পাশে করে রাখেন, এদিকে করে রাখেন।
What is this thing?
এই বিনি চইল, বিনি চইল।
বিনি চইল ফাল্লার, বিনি চইল না?
Can you open this for me?
Open করেন না, দেখি।
What is inside?
এটা বিনি চাল, এটা বিনি চাল, এটা বিনি চাল। আর ওইটা, আরেকটা এটা?
What is this?
এগিন ওই যে বিনি চইল, ভেজাল ছাড়া বিনি চইল।
What?
এটা কি?
It's like, I smell it. It's like fried fish, I'm thinking.
এটা চাউল।
Not চাউল। Not চাউল। I smell it. Smell it, smell it.
বাপরে, বাপরে,
What is it?
I don't know.
আচ্ছা, ওপেন করেন না একটা। এটা তো বিনি চাল, আমি চিনছি। ওটা কি?
আচ্ছা, এটা ওপেন করি।
What is this thing? We can open this later. Not now.
দাও, এটা তোমার পাপার পাশে রাখো, এটা ওপেন করবে।
What is this thing? I cannot remember it. Oh.
You cannot think? রাখো, এখানে রাখো।
Here. Now that's only it.
আপনার কল আসিয়াছে। Question open. এগুলা কি?
ইন তোমার চইল।
আচ্ছা, এটা মেয়ে দিছে, এটা দেখেন তো।
জানা চইল সম্ভবত।
বিনি চইল উগ্গো লাল সই মিক্স আছে, ইবে ভালা লার।
হ্যাঁ।
আচ্ছা, ইবে বিনি চইল ইবে।
লাল ইবে।
হ্যাঁ।
Okay, you gotta open the final one.
এই ফালার বিচি দিয়ে দে।
This is only it.
আর উগ্গো চইল দুয়ো কুলা গিয়ে ফালার?
চইল উগ্গো ছোড packet দিয়ে।
এই তো ইন্দি উগ্গো আছে তো, ইবে চিবে ন কুলাইজো।
হ্যাঁ, আর উগ্গো ছোড packet দিয়ে, একবার ছোড packet।
No, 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 no. We're so happy that we get a lot of gifts.
ছোড packet in জারা চইল। ইগিন অইদে বিনি চইল, লাল ইবে।
Oh, it's some beans. See? What is it?
সইয়া বিচি আর কি?
One more left is there.
সইয়া বিচি তো ফেলন।
ফেলন। আচ্ছা, থাক, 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 packet আবার রাখি দেন। এটা তো না, এটা ফেলে দেন, এটা তো ছিঁড়ে ফেলছেন ওটার মধ্যে। নাহলে এক পাশে রাখেন, আমি করবো, সমস্যা নাই, ওই পাশে রাখেন। এটার মধ্যে কি আছে এটাতে? এটা ওপেন করেন নাই তো।
This one, this one, for you.
এটা?
না, এটা না।
কোনটা?
এটা।
এটা?
Yes, yes, yes. Open it. This is for my mother.
হয়তো 7 কেজি হইবো না?
হবে, আরো বেশি হবে।
আল্লাহ রহমত করক।
Imagine it's like dead body of people.
Uncle যদি আঁরার ভিডিও চাই থাকে, আঙ্কেলরও তো মনত্তুন দোয়া। আঙ্কেল ন চাইলেও কি অইবো, আন্টি তো চাইবো, আঁই জানি।
What is it?
Aunty আঁরার ভিডিও চাইবো।
What is that?
Aunty যদি আঁরার ভিডিও চাই থাকন, তাইলে আঙ্কেলর হাছে দোয়া পৌঁছাই দিয়ন।
ইবেন তো লেট্টুনি।
লেট্টুনি।
Okay, oh hell no, I don't like লেট্টুনি.
না, মামা, এই গন্ধ সইন না ভালো।
No, thank you, I don't want to.
ইবে লেট্টুনি, ইবে।
এই দুটো কি অন্য পারে?
ওপেন করেন না।
Open it, Dad, so you can guess it.
Wait, it's kind of like soft.
ইবে লইট্টুনি নি, এগিন কেন, ইসুনি ফাল্লার ইবে?
ইসুনি।
ইসুনি ন? এক্কান এক্কান চাই ফেলাই হালাস। ইবে?
What about that one? Let's check that.
ইতারা দে উনি আতত লাগিবো দে, বাস টাস যাইবো দে, মানে কি চালাই গরের।
Oh yeah, it's so smelly. Ew. Ew, blah. What's that?
এটা তো লইট্টুনি।
Huh?
তাহলে এটা, ওইটা লইট্টুনি না মনে হয়।
দেখি, এটা লইট্টা শুটকি না। লইট্টুনি না এটা, লইট্টুনি না।
ইবে লইট্টুনি, ইবে লইট্টুনি।
<laughs> ওইটা লইট্টুনি না।
No.
কোন ইবে?
This one, this one, this one.
ইবে লইট্টুনি রে, ইবে কি হইদ্দি? আর ইবে?
Like fried fish.
ঠান্ডা কিছু ন হাওয়া, সে ফাঁসত দিয়া।
লতি।
আল্লাহ, ফুসি গিয়ে নাকি?
ন ফুসে।
দাঁড়ান, দাঁড়ান, আমি একটু ইয়ে নিয়ে আসি, দাঁড়ান, ওয়েট করেন।
Oh, right.
আজকে তো শেষ করলেন, আজি কি হাম অইতো দে, লতি কিনে দূর মিদি দি লাহি দিতাম। নষ্ট দেরি দিকে ন থাকতো দেরি। আল্লাহ, ইন ফইলে মনে করছি লইট্টুনি।
No.
লইট্টুনি আরে দেখে তারপর হয়তো ইবে লইট্টুনি কেন হইব? নষ্ট কি?
না, না।
Yes, it is.
ইনা লম্বা অই একখান একখান।
Oh.
ওই হালি তইলে হালি চলিব দে, ইয়া দিয়ে নে। লতি দিয়ে নে।
ইসুনি দি।
ইসুনি দিয়ে নে। Yes.
I don't like that. I don't like that.
ইনো আঁর মাইয়ারে দিতাম ন, আঁর মাইয়ে অ্যালার্জি অই যার গই। ওফ, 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 সেই।
সেই মজা অইব।
সেই মজা অইব, ইন হইদ্দি।
Yeah.
বড় আরো দিতো আছিল, ইয়া যার দে তাল্লাই।
Yes, it is died. Okay. Okay.
ওই হালিয়ে ইন চলিব দে। ইবে অইদে গিরাআলা লতি। ইবে অইদে আঁর দুলাভাইয়ের পছন্দের উগ্গো লতি।
দেশীয় ন ফাল্লা, দেশীয় তো মেরা মেরা।
আর এক্কানা মেরা মেরাও ফাল্লা দে, হ্যাঁ। এক্কানা ইবে স্বাস্থ্য ভালো দেবি।
না, ইবে চাষ বুঝি নি হনো।
আচ্ছা, এদিকে নি এহন ইবারে লইয়েনে এহন মানে ফরিত আইবো, ইবে কেনে হত্তুন কি অইয়ে এহন বেক চলিবো। এগিন এই দে চালানি, বউত বউত দোয়া, ধন্যবাদ দিয়েনে আঁর বইনরে আঁই ছোড গইত্তাম ন, মনত্তুন দোয়া, মানে বাংলাদেশত্তুন চালানি ন। যদি এক্কান সুতো না আইয়ে, মানে ইবাও অন্যরকম লাগে। কিল্লাই? ইবে মিদুগো ছোঁয়া তাহে, ইবে মিদুগো ভালোবাসা তাহে, বউত কিছু জড়িত তাহে। তাসমু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আঁর বইনজি বেক্কিনর মিদি নাম টাম লাহি বেক্কিন প্যাকিং গইজ্জে কি সুন্দর গরি, মাশাআল্লাহ, তোমার প্যাকিং এত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর হইছে প্যাকিং করাটা। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর বড় আফারে বউত বউত দোয়া। আঁর দুলাভাই যদি লতিগিন আনি তাহে, আঁর দুলাভাইরে আরো বেশি দোয়া। <laughs> আল্লাহ হাফেজ। তাহরিম,
আল্লাহ হাফেজ।
Allah Hafiz, everyone. Thanks for watching this video.
হ্যাঁ। <laughs> আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।